ব্রাজিল বরাবরই নান্দনিক ফুটবলার তৈরির আতুরঘর। তেমনি এক নান্দনিক ফুটবলার ছিলেন রিকার্ডো কাকা। তবে এই কাকা ফুটবলের দুঃখী এক রাজপুত্র। রাজপুত্ররা রূপকথার কথা মনে করিয়ে দেয়। তাদের তলোয়ার, তাদের বীরত্ব সবসময় রক্তে নাচন তোলে। রাজপুত্ররা হন চমৎকার, অবিস্মরণীয়, অবিশ্বাস্য। তাদের সক্ষমতা নিয়ে থাকে না কোনো সন্দেহ। ফুটবলের মাঠেও এমনই এক রাজপুত্র ছিলেন এই কাকা, যার সক্ষমতা নিয়ে কোনো প্রশ্ন নেই। ফুটবলকে দিয়ে গেছেন দু হাত ভরে। তবে সৃষ্টিকর্তা যেন দু হাত ভরে তাকে দেননি, বরং আটকে দিয়েছেন সম্ভাবনার ক্যারিয়ার। ইনজুরি তাকে করেছে দুঃখী রাজপুত্র। ছোটবেলা থেকেই ফুটবল ছিল তার একমাত্র জীবন। আট বছর বয়সে সাও পাওলো ক্লাবে খেলতে শুরু করেন। মাত্র পনেরো বছর বয়সে প্রথম পেশাদার চুক্তি স্বাক্ষর করেন। দুই হাজার এক সালে সাও পাওলো ক্লাবের হয়ে যোগ দেন মূল দলে। কোপা ডি জুভেনিল জিতে সাও পাওলো ক্লাবকে সম্মানিত করেন। দুই হাজার তিন সালে এসি মিলান তাকে নেয়। নিজের গুণের জন্য প্রথমেই জায়গা করে নেন প্রথম একাদশে। সারা বছর দুর্দান্ত পারফরম্যান্সে সিরি এ এবং উয়েফা সুপার কাপ জিতলেন। সেই বছরই সিরি এ এর সেরা বিদেশি ফুটবলার হন এই কাকা। এরপর দুই হাজার পাঁচ সালের চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে কাকা ছিলেন সবার চোখের মণি। দুই হাজার ছয় সাত মৌসুমে কাকা হয়ে উঠলেন আরও তীক্ষ্ণ। চ্যাম্পিয়ন্স লিগে লিভারপুলকে হারিয়ে ট্রফি জেতেন এবং প্রতিশোধ নেন। সবচেয়ে বেশি গোল, সবচেয়ে বেশি অ্যাসিস্ট সবই তার দখলে ছিল। কাকার গোল, অ্যাসিস্ট কিংবা প্রতিপক্ষের ডিফেন্স গুড়িয়ে দেওয়া দর্শকদের হৃদয়ে ধারণ করতে থাকে। এরপর মিলানে দীর্ঘ সময় থাকার পর সাতষট্টি মিলিয়ন ইউরোর বিনিময়ে ইতালি ছেড়ে স্পেনের রিয়াল মাদ্রিদে যোগ দেন রিকার্ডো কাকা। রিয়াল মাদ্রিদের কাকার ক্যারিয়ারটা খুব ভালোভাবে কাটেনি। হাঁটুর ইনজুরির কারণে প্রায় লম্বা সময়ের জন্য মাঠের বাইরে ছিলেন তিনি। ফলে ছন্দ পতন ঘটেছিল মাঠের পারফরম্যান্সেও। রিয়াল মাদ্রিদের হয়ে একশো বিশটি ম্যাচে মাত্র উনত্রিশটি গোল এবং উনচল্লিশটি অ্যাসিস্ট করেন তিনি। দলের হয়ে জিতেছেন একটি করে লা লিগা, কোপা দেল রে আর স্প্যানিশ সুপার কাপ। ব্রাজিলের হলুদ জার্সিতে কাকার অভিষেক হয় দুই হাজার দুই সালে। সে বছরই তিনি বিশ্বকাপের তারকা খচিত ব্রাজিল দলে সুযোগ পান। তবে কোস্টারিকার বিপক্ষে এক ম্যাচের পঁচিশ মিনিট ছাড়া আর মাঠে নামা হয়নি তার। দুই হাজার পাঁচ এবং দুই হাজার নয় কনফেডারেশন কাপেও কাকা ছিলেন সেরাদের একজন। এছাড়া দুই হাজার ছয় দুই হাজার দশ বিশ্বকাপে ছিলেন ব্রাজিল দলের মধ্যমণি। অবশ্য নিজে পারফর্ম করলেও দলীয় ব্যর্থতায় জেতা হয়নি বিশ্বকাপ। দুই হাজার দশ আফ্রিকা বিশ্বকাপে বিতর্কিত এক লাল কার্ডে রিকার্ডো কাকার মাঠ থেকে বেরিয়ে যাওয়া দৃশ্য আজও দুঃসহ যন্ত্রণা হয়ে আছে ভক্তদের স্মৃতিতে। নিজের ছোট এই ক্যারিয়ারে সেলেসাওদের হয়ে বিরানব্বই ম্যাচে উনত্রিশটি গোল করেছেন কাকা। মজার ব্যাপার, কাকার গোল করা ম্যাচে কখনোই হারেনি টিম ব্রাজিল। কে বলবে ব্রাজিল ফুটবল ইতিহাসের অন্যতম সেরা আবিষ্কার ছিলেন এই কাকা। কাকা ছিলেন পুরো একটা প্রজন্মের নায়ক। বল পায়ে কোনো ডিফেন্ডার থামাতে না পারলেও ইনজুরি নামক অভিশাপ থামিয়ে দিয়েছিল কাকার সম্ভাবনাময় ক্যারিয়ারকে। পুরো ক্যারিয়ারেই বারবার ইনজুরির জন্যই পিছিয়ে পড়েছিলেন, যার ফলে ক্যারিয়ার হয় ক্ষণস্থায়ী। অনেক কিছু দেখানোর ছিল, কিছুই দেখাতে পারেননি এই রাজপুত্র। কাকা রাজপুত্র হয়েই থাকলেন, কিন্তু কখনো যুবরাজ হতে পারলেন না। তার বুক ভরা রাজা হতে না পারার যন্ত্রণা।